সাইফের শটগুলো একটু দেখুন, একের পর এক ছক্কা। সাইফ হাসান রীতিমতো মাত করে রাখলেন চট্টগ্রামের সাগরিকা। যত সময় ব্যাট করেছেন সাইফ এমনই ছক্কা হাঁকিয়েছেন। অনুশীলনে সাইফ হাসান সেন্টার উইকেটের পাশে যে উইকেটটা আছে সেখানে এসে ব্যাটিং শুরু করেন। সেখানে সাইফের মূল উদ্দেশ্যই ছিল পাওয়ার হিটিং, অর্থাৎ সামনের যে জোন সাইফ খুব ভালো মারতে পারেন সে জায়গাটাতেই বারবার বল এলে সাইফ কিভাবে সেগুলো প্রতি বলেই ছক্কা হাঁকাতে পারেন সেজন্য দরকার প্রচুর অনুশীলন। সেই অনুশীলনটাই সাইফ করেছেন প্রায় ঘণ্টাখানিকের বেশি সময় ধরে। এ সময় সাইফ হোসেনকে প্রচুর পরিমাণে শটস খেলতে দেখা গেছে। নেট বলার থেকে শুরু করে দলের স্পিনার কিংবা থ্রোয়ার সবার বলেই একইভাবেই চার্জ করেছেন সাইফ হাসান। চট্টগ্রামে নিশ্চিত করেই সাইফের কাছে এই শটগুলোর পুনরাবৃত্তি চাইবে বাংলাদেশ। ম্যাচের আগের দিন যখন সাইফ হাসান এভাবেই একের পর এক শটগুলো বাউন্ডারিতে পাঠাচ্ছিলেন, কখনো কখনো গ্যালারিতে আছড়ে পড়ছিল, তখন খুব স্বাভাবিকভাবেই সাইফের জন্য তা বাড়তি আত্মবিশ্বাস যোগাবে। সাম্প্রতিক সময়ে বেশ দারুণ ফর্মে আছেন তিনি। সেই ফর্মটাকে কাজে লাগিয়ে নিশ্চিত করতেই জাতীয় দলে খুব ভালোভাবেই নিজের জায়গাটা পোক্ত করার ভালো সময়টা এখনই। সাইফ সেটা ভালো করেই জানেন। চট্টগ্রামের ট্রু উইকেটে সাইফ যদি ভালো করতে পারেন তাহলে সাইফের জন্য আরও লম্বা সময় সুযোগ খুলে যেতে পারে জাতীয় দলে। নিশ্চিত করেই টি টোয়েন্টি স্কোয়াডে সাইফই বর্তমান বাংলাদেশের সাম্প্রতিক সময়ের সবথেকে বড় প্রাপ্তির জায়গা। এশিয়া কাপের পর থেকে সাইফ হোসেনই যেন টপ অর্ডারে সবথেকে বড় নাম। নিশ্চিত করেই সাইফ সেই সুনামটা অক্ষুণ্ণ রাখার চেষ্টা করবেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সাইফ হোসেন কেমন পারফর্ম করে সেটার ওপরেও নির্ভর করবে বাংলাদেশ ব্যাটিং ইউনিট হিসেবে কতটা ভালো করতে পারছে। নিজের উপরে যে চাপ আছে, যে দায়িত্বর জায়গাটা আছে সেটা নিশ্চিত করেই সাইফ খুব ভালো বুঝতে পারছেন। তাই যে স্ট্রং জোনে সাইফ ছক্কা হাঁকাতে বেশি পছন্দ করেন, যে স্ট্রং জোনে সাইফ খুব সহজেই বাউন্ডারি মারতে পারেন, সে জায়গাগুলো যেন অনুশীলনে আরও বেশি পোক্ত করে নেওয়ার চেষ্টা করেছেন তিনি। চট্টগ্রামের সাগরিকায় গত দিনের অনুশীলনে সাইফ কিছুটা নড়বড়ে ছিল। মিরপুরের কিছুটা ধীর স্থির উইকেটে খেলে এসে চট্টগ্রামের খুব দারুণ ট্রু উইকেটে নিশ্চয়ই মানিয়ে নিতে একটু সময় লেগেছে। তবে চব্বিশ ঘন্টা পার না হতেই আজকের দিনের যে অনুশীলনটা সাইফ করেছেন সেখানে সাইফকে বেশ প্রাণবন্ত মনে হয়েছে। খুব দারুণ বল ব্যাটে আসছিল এবং সাইফও খুব ভালো শট খেলতে পারছিলেন। নিশ্চিত করেই কালকের ম্যাচের আগে সাইফ যে দারুণ ব্যাটিংটা করেছেন সেটা বেশ আত্মবিশ্বাসী করে তুলবে সাইফ হাসানকে। পেছনে দাঁড়িয়েই বাংলাদেশ দলের কোচও দেখছিলেন সাইফের ব্যাটিং। নিশ্চিত করেই শিষ্যের এমন ব্যাটিং মন জুড়াবে যে কারোর।